আদর সহক দুগ্গা মাতর পার্ব না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা তশেক অস্ত্র রাগ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকি খেলনা কর পোড়া দেশে নাচকান নয় নিয়ম করে শরীর কর পায়ে ঝুমুর মল্লা পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লি বয়স বক্ষ মাঝি লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজা তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস পোশাক নতুন কিংবা ছেঁড়া তিন গোটা গোটাচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পা পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস চারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মি অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষী আমার বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা